আমাদের তিনটা দাবি। আমাদের দাবি হচ্ছে, আমরা যারা 2009 সালে যারা ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্য যারা এখনও জেলবন্দিতে আছি, তাদেরকে অতি বিলম্বে মুক্তি চাচ্ছি এবং আমরা যারা 18,523 জন বিডিআর সদস্য যারা আমরা বাইরে আছি, তার ক্ষতিগ্রস্ত অবস্থায় আছি, দিন যাপন খুবই কষ্টের মধ্যে যাচ্ছি। অতএব তাদেরকে পুনর্বহাল, চাকরিতে পুনর্বহালের দাবি করছি এবং সবাই যাতে আমরা চাকরি ফিরে পেতে পারি সেই দাবি, জোর দাবি করছি। আমরা দীর্ঘ 16 বছর, দীর্ঘ 16 বছর মানবতার সাথে আমরা যুদ্ধ চলছি। তো আমরা এই 16 বছর আমরা অতি কষ্টে জীবনযাপন করছি। অতএব আমাদের সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে আমাদের দাবি, যাতে আমাদের সবাইকে চাকরিতে পুনর্বহাল পাইতে পারি, সেই দাবি করছি।
দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি কেন্দ্রীয় শহীদ মিনারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজারো মানুষ কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। বিডিআরদের মুক্তির দাবিতে কিন্তু তারা এই কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নিয়েছেন। আমরা আরো কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব, কি দাবিতে এখানে অবস্থান নিয়েছেন? দাবি কি আপনাদের?
আমার দাবি, আমাদের চাকরি ফেরত চাই। কোনো অন্যায় করি নাই, কোনো অন্যায় করি নাই, আমাদের চাকরি ফেরত দেন, এটা আমার দাবি। কোনো অন্যায় করি নাই, কিচ্ছু করি নাই। সরকারের 5 পয়সা ক্ষতি করি নাই, 1 পয়সা ক্ষতি করি নাই। আমি ছিলাম বিডিআর ঠাকুরগাঁ কর্মরত, আমি কোনো অন্যায় করি নাই, শুধু খামাখা চাকরিটা ফেরত গেছে। আমি আল্লাহর কাছে, সরকারের কাছে আবেদন, আমাদের চাকরিটা ফেরত দেন। আমরা কোনো
কি অভিযোগে আপনাদের চাকরি চলে গেছে আসলে একটু বলেন তো আমাদের।
অভিযোগ, আমার মিথ্যা অভিযোগ। আর সেনাবাহিনী আসতেছে, একটাই অভিযোগ আছে, আমরা যে বাহির ইউনিট ছিলাম, যারা বাহিরের ইউনিট, বাহিরের ইউনিটে আমাদের কোনো হত্যাকাণ্ড হয় নাই, বাহিরের ইউনিটে আমাদের কোনো হত্যাকাণ্ড হয় নাই। শুধু একটা অভিযোগ আসছে যে সেনাবাহিনী আসতেছে আমাদের অ্যাটাক করার জন্য। এই শূন্য আমাদের সিও আমাদের স্যারে চলে গেছে, আমাদের যে অফিসার চলে গেছেন, আর আমরা তো সবাই আতঙ্ক হয়ে পড়ছি, আতঙ্ক নিরূপায় হয়ে পড়েছি। এখন কি করবো, সবাই ছোটাছুটি করছে, আর কিছু অন্যায়, কোনো হত্যাকাণ্ড হয় না, কোনো মার্ডার হয় নাই, কিছু হয় নাই। আমাদের খামাখা অন্যায়ভাবে চাকরি চ্যুত করা হয়েছে, বিনা অপরাধ, কোনো অপরাধ নাই কিছু।
কত বছর ধরে আসলে আপনার চাকরি নাই? কত বছর হলো চাকরি নেই?
জি জি, চাকরি নেই। আজ 16, আমি চাকরি করছিলাম 15 বছরের মতো, তারপর 3 বছর, 2 বছর 2 মাস জেল খাটেছি, তারপর আজ 15-16 পর্যন্ত এখন পর্যন্ত কোনো, এখন বাড়িতে আছি।
এই যে 15-16 বছর ধরে আপনার চাকরি নাই, আপনার পরিবার পরিজনের সদস্য রয়েছে, কিভাবে আপনারা আসলে দিন যাপন করছেন আমাদেরকে একটু জানাবেন।
অনেক অনেক মানবতার জীবন যাপন করতেছি। চাকরি একটা, আমরা তো সাধারণ সৈনিক, আমরা তো সাধারণ সৈনিক, আমরা যে সাধারণ, যাদের কিছু আল্লাহ সম্পদ আছে তারা তো ট্রেনিং সেন্টার দিয়ে ভেঙে গেছে। এত কষ্টের চাকরি কারা করে? যাদের পিছনে কিছু নাই, সম্পদ কম। আমরা অনেক কষ্ট করিয়া 6 মাস ট্রেনিং করিয়া এই তারপর এই চাকরিতে আসি, অনেক কষ্ট করিয়া সীমান্তে ছিলাম, তারপর আমি অফিসে কর্মরত ছিলাম। অফিসকে রক্ষা করার জন্য আর কোনো অন্যায় করি নাই, শুধু খামাখা চাকরিটা গেছে, খামা অন্যায়, কোনো অপরাধ কোনো অন্যায় করি নাই, এক পয়সার সরকারের ক্ষতি করি নাই। তা আমাদের দাবি আমাদের চাকরিটা ফেরত দেন। আমাদের বাইরের ব্যাটালিয়ন কোনো হত্যাকাণ্ড হয় নাই, বাইরের ব্যাটালিয়ন কোনো হত্যাকাণ্ড হয় নাই, শুধু হত্যাকাণ্ড ডাকাতি হয়েছে। আমরা বাইরের ব্যাটালিয়ন কোনো অন্যায় করি নাই, আমরা নিরপরাধ। আমরা সবাই চাকরির জন্য আবেদন সরকারের কাছে, আমাদের একটাই আবেদন, আমরা খুব কষ্টে আছি, আমাদের চাকরিটা ফেরত দেন।
দর্শক, আপনারা শুনছিলেন বা এখানে দেখছিলেন যে এখানে বিশেষ আদালতের নামে বেআইনিভাবে চাকরিচ্যুত দেশপ্রেমিক বিডিআর সৈনিকদের অতি দ্রুত চাকরিতে পুনর্বহাল ও নির্দোষ বিডিআর সদস্যদের আগামী শুনানিতে মুক্তি দিতে হবে। ক্ষতিগ্রস্ত বিডিআর ও পরিবারবর্গ 2009 পিরোজপুর জেলা। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারে বিডিআরদের মুক্তির দাবিতে কিন্তু এখানে হাজারো মানুষ এখানে অবস্থান নিয়েছেন। পুরো বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং আরো কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব কি দাবিতে তারা এখানে অবস্থান নিয়েছেন। কি দাবিতে এখানে অবস্থান নিয়েছেন?
এখানে দাবিতে অবস্থান নিচ্ছি আমার ভাইয়ের মুক্তি চাই, আর যে সকল বিডিআর ভাইরা চাকরিচ্যুত হচ্ছে তাদেরকে পুনরায় চাকরায় বহাল দেওয়া হোক, এটাই সরকারের কাছে আমার জোর দাবি। কারণ তারা নিরপরাধ, তাদেরকে অপরাধী বানানো হয়েছে, এই জন্য আমরা চাচ্ছি তাদেরকে প্রাপ্য সম্মানটুকু দেওয়া হোক। আমার ভাই যেরকম 15 বছর ধরে জেলখানায় আছে, এর ভিতরে আমার বাবা মা দুজনেই মারা গেছে, আমি দেখেছি তারা কিভাবে মারা গেছে। এখন আমার তার ভাই হয়ে তিলে তিলে মারা যাচ্ছি। তাই আমার ভাইটা কিছুদিন আগে যখন আমি বলি তুমি কেমন আছো, আমাকে বলে ভাই জেলখানায় কেমন থাকে, লোকের আঙ্গুলগুলা কালো হয়ে গেছে, তারা যে কত কষ্ট আছে সেখানে বোঝা যায়, কারণ তারা নিরপরাধ। আমরা চাচ্ছি তার সুষ্ঠু প্রাপ্য সম্মান দিয়ে তাকে মুক্তি দেওয়া হোক, এটা আমাদের দাবি। আর যারা নিরপরাধ আছে তাদেরকে চাকরি বহাল করা হোক, তাদেরকে চাকরি।
আপনার ভাইয়ের পরিবারের সদস্য কতজন?
আমরা 3 ভাই 1 বোন।
কিভাবে আসলে এত বছর দিন যাপন করছেন?
আমার ভাইয়ের নতুন চাকরি ছিল, যখন তত্ত্বাবধায়ক সরকারের আমলে চাকরি হয়, চাকরি হওয়ার 6 মাস পরে এই পিলখানার ঘটনা। ও তো কিছুই বুঝে ওঠেনি, কেবল বেতনের টাকাটাও ভালো করে খাটতে পারেনি, কিন্তু তাকে শুধু শুধু অপরাধী বানানো হয়েছে। আমার ভাই সম্পূর্ণ নির্দোষ, আমার ভাই সম্পূর্ণ নির্দোষ। নির্দোষ হওয়ার পরে এর ভিতরে অনেক দেয়া যাচ্ছে তদন্ত গেছে, তদন্তের পরে তাকে দেখা যাচ্ছে যে বেকসুর খালাস করা হচ্ছে। খালাস করার পরে সে বাসাতে ছুটিতেও গেছিল, ছুটিতে যাওয়ার পরে বিভিন্ন ট্যাগ দিয়ে তাকে আবার দেয়া যাচ্ছে অপরাধী বানায়, তাকে জেলে ইয়া করা হচ্ছে, চাকরিচ্যুত করা হচ্ছে। তাই সকল বিডিআর যারা নিরপরাধ আছে তাদেরকে যেটা প্রাপ্য সম্মান সেটা যেন তাদেরকে দেওয়া হয়, এই দাবি জানাচ্ছি সরকারের কাছে। কারণ সরকার নিজেও জানে এই সরকার নিজেও লাঞ্ছিত, উনি নিজে জানে তার প্রতি কিরকম অবিচার করা হয়েছে। তাদেরকে আর নতুন করে এই সরকারকে বলতে হবে না, কারণ এটা অবৈধ সরকার ছিল, বিনা ভোটের সরকার ছিল। আমরা চাই যে এখন আমরা যেন ভোট দিতে পারি, আমাদের প্রাপ্য সম্মানটুকু ফিরে দেওয়া হোক। দেশের মানুষ যারা শহীদ হয়েছে তাদেরকে আল্লাহ জান্নাতবাসী করুক, তাদের পরিবারকেও যেন এই সরকার প্রাপ্য সম্মান দেয়, এটাই আমার দাবি।
সকলে ইতিমধ্যে দাবি দেওয়ার বিষয়গুলি বলছে। আমি একটি বিষয় শুধুমাত্র আপনাদের সাথে আলোচনা করতে চাই, মত বিনিময় করতে চাই। 2009 সালে বৈষম্যের বীজ, আগ্রাসনের বীজ, এই দুটি বীজ বপন করা হয়েছে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে।